আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণী ও কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দক্ষিণেশ্বরে বসবাস থাকায় যৌবনে পদার্পণ করিতে না করিতে যোগিন ঠাকুরের পুণ্যদর্শন লাভে ধন্য হইয়াছিলেন। ঠাকুর বুঝিয়াছিলেন তাহার নিকটে ধর্মলাভ করিতে আসিবে বলিয়া যে সকল ব্যক্তিকে শ্রী শ্রী জগন্মাতা তাহাকে বহু পূর্বে দেখাইয়াছিলেন, যোগিন কেবলমাত্র তাহাদিগের অন্যতম নহেন। যে ছজন বিশেষ ব্যক্তিকে ঈশ্বর কোটি বলিয়া জগদম্বার কৃপায় তিনি পরে জানিতে পারিয়াছিলেন, ইনি তাহাদের মধ্যে অন্যতম। মাতার করুণ ক্রন্দনে যোগিন সম্পূর্ণ অনিচ্ছা সত্ত্বেও সহসা বিবাহ করিয়াছিলেন। তিনি বলিতেন, বিবাহ করিয়াই মনে হইল ঈশ্বর লাভের আশা করা এখন বিড়ম্বনা মাত্র। যে ঠাকুরের প্রথম শিক্ষা কামিনী কাঞ্চন ত্যাগ, তাহার কাছে আর কিসের জন্যে যাইব? হৃদয়ের কোমলতায় জীবনটা নষ্ট করিয়াছি, উহা আর ফিরিবার নহে। এখন যত শীঘ্র মৃত্যু হয় ততই মঙ্গল। পূর্বে ঠাকুরের নিকটে প্রতিদিন যাইতাম। ওই ঘটনার পরে এককালে যাওয়া বন্ধ করিলাম এবং দারুণ হতাশা ও মনস্তাপে দিন কাটাইতে লাগিলাম। ঠাকুর কিন্তু ছাড়িলেন না, বারংবার লোক প্রেরণ করিয়া ডাকিয়া পাঠাইতে লাগিলেন এবং তাহাতেও যাইলাম না দেখিয়া অপূর্ব কৌশল অবলম্বন করিলেন। কালীবাটির এক ব্যক্তি কোনো দ্রব্য ক্রয় করিয়া দেবার জন্যে আমাকে বিবাহের পূর্বে কয়েকটি মুদ্রা দিয়েছিলেন। দ্রব্যটির মূল্য প্রদান করিয়া 2-4 আনা পয়সা উদ্বৃত্ত হইয়াছিল। দ্রব্যটির লোক মারফত তাহাকে পাঠাইয়া বলিয়া দিয়েছিলাম, উদ্বৃত্ত পয়সা শীঘ্রই পাঠাইতেছি। ঠাকুর উহা জানিতে পারিয়া আমাকে বলিয়া পাঠাইলেন, তুই কেমন লোক, লোকে জিনিস কিনতে দিলে তাহার হিসাব দেওয়া, বাকি পয়সা ফিরাইয়া দেওয়া দূরে থাকুক, কবে দিবি তাহার একটা সংবাদ পাঠানো পর্যন্ত নাই। ওই কথায় আমার হৃদয়ে ভীষণ অভিমান জাগিয়া উঠিল। ভাবিলাম, ঠাকুর আমাকে এতদিন পরে জুয়াচোর মনে করিলেন। থাক, আজ কোনোরূপে যাইয়া এই গণ্ডগোল মিটাইয়া দিয়া আসিব, পরে কালীবাড়ির দিক আর মাড়াইব না। হতাশ অনুতাপে অভিমানে অপরাহ্নে কালীবাড়িতে যাইলাম। দূর হইতে দেখিতে পাইলাম ঠাকুর পরিধানের কাপড়খানি বগলে ধারণ করিয়া গৃহের বাইরে আসিয়া যেন ভাবাবিষ্ট হইয়া দাঁড়াইয়া আছেন। আমাকে দেখিবা মাত্র বেগে অগ্রসর হইয়া বলিতে লাগিলেন, বিবাহ করিয়াছিস? তাহাতে ভয় কি? এখানকার কৃপা থাকলে লাখটা বিবাহ করিলেও কোনো ক্ষতি হইবে না। যদি সংসারে থাকিয়া ঈশ্বর লাভ করতে চাস, তাহা হইলে তোর স্ত্রীকে একদিন এখানে নিয়ে আসিস, তাহাকেও আর তোকেও সেইরূপ করিয়া দেব। আর যদি সংসার ত্যাগ করিয়া ঈশ্বর লাভ করিতে চাস, তাহা হইলে তাহাই করিয়া দিব। অর্ধবাহ্যদশায় অবস্থিত ঠাকুরের ওই কথাগুলি একবারে প্রাণের ভেতরে স্পর্শ করিল এবং ইতিপূর্বের হতাশ অন্ধকার কোথায় অন্তর্হিত হইয়া গেল। অশ্রুপূর্ণ নয়নে তাহাকে প্রণাম করিলাম। তিনিও সস্নেহে আমার হাত ধরিয়া গৃহে প্রবেশ করিলেন। উদ্বৃত্ত পয়সার কথা যখন তুলিতে যাইলাম, তখন সে কথার কোনো কর্ণপাতও করিলেন না। যোগেন্দ্র বিবাহ করিয়াও তাহার ওই ভাব কিছুমাত্র পরিবর্তিত হইল না। পূর্বের ন্যায় ঠাকুরের সেবায় ও আশ্রয়ে তাহার দিন কাটিতে লাগিল। পুত্রকে অর্থ উপার্জনে উদাসীন দেখিয়া পিতামাতা অনুযোগ করিতে লাগিলেন। ঐরূপ অনুযোগের কালে মাতা একদিন বলিলেন, যদি উপার্জনে মন দিবি না, তবে বিবাহ করলি কেন? বলিলাম, তোমার ক্রন্দন সহ্য করতে না পারিয়াই তো পরিশেষে ওই কার্যে সম্মত হইলাম। মাতা ক্ষুব্ধ হইয়া ওই কথায় বলিয়া বসিলেন, ওটা আবার একটা কথা? ভেতরের ইচ্ছা না হইলে তুই আমার জন্যে কি বিবাহ করিয়াছিস? তাহার ওই কথায় এককালে নির্বাক হইয়া ভাবিতে লাগিলাম, হায় ভগবান, যাহার কষ্ট না দেখিতে পারিয়া তোমাকে ছাড়িতে উদ্যত হইলাম, তিনিই এই কথা বলিলেন। দূর হোক, এই সংসারে মন ও মুখে মিল থাকা একমাত্র ঠাকুর ভিন্ন আর কাহারও নাই। এই ঘটনার পর ঠাকুরের নিকট মাঝে মাঝে রাত্রেও থাকিতে লাগিলাম। ঠাকুরের নিকটে সমস্ত দিন অতিবাহিত করিয়া যোগেন্দ্র একদিন দেখিলেন, সন্ধ্যার প্রাক্কালে সমাগত ভক্তগণের সকলেই একে একে বিদায় গ্রহণপূর্বক নিজ নিজ ভবনে চলিয়া গেল।
কোনরূপ প্রয়োজন উপস্থিত হইলে রাত্রে লোকাভাবে ঠাকুরের কষ্ট হইতে পারে ভাবিয়া তিনি সেদিন বাটিতে ফিরিবার সংকল্প পরিত্যাগ করিলেন। ঠাকুর ও যোগিনের ঐরূপ করায় বিশেষ প্রসন্ন হইলেন। ঈশ্বরীয় আলাপে ক্রমে রাত্রি 10টা বাজিয়া গেল। ঠাকুর তখন জলযোগ করিলেন এবং যোগেন্দ্রের ভোজন শেষ হইলে তাহাকে গৃহমধ্যেই শয়ন করিতে বলিয়া স্বয়ং শয্যা গ্রহণ করিলেন। রাত্রি দ্বিতীয় প্রহর অতীত হইলে ঠাকুরের বাইরে যাবার ইচ্ছা উপস্থিত হওয়ায় তিনি যোগেনের দিকে চাহিয়া দেখিলেন, সে অকাতরে নিদ্রা যাইতেছে। কাঁচা ঘুম ভাঙাইলে কষ্ট হইবে ভাবিয়া তাহাকে না ডাকিয়া তিনি একাকী পঞ্চবটী অভিমুখে অগ্রসর হইয়া ঝাউতলা চলিয়া যাইলেন। যোগেন্দ্র চিরকাল স্বল্পনিদ্রা ছিলেন। ঠাকুর চলিয়া যাওয়ার কিছুক্ষণ পরেই তাহার নিদ্রা ভঙ্গ হইল। গৃহের দ্বার খোলা রহিয়াছে দেখিয়া তিনি উঠিয়া বসিলেন এবং শয্যায় ঠাকুরকে দেখিতে না পাইয়া ভাবিতে লাগিলেন, তিনি এত রাত্রে কোথায় গমন করিয়াছেন? গাড়ু প্রভৃতি জলপাত্র সকল যথাস্থানে রহিয়াছে। দেখিয়া ভাবিলেন, ঠাকুর বুঝি তবে বাহিরে পাদচারণ করিতেছেন। যোগীন্দ্র বাহিরে আসিলেন। জ্যোৎস্নালোকের সাহায্যে চারিদিকে চাহিয়া দেখিলেন, কাহাকেও দেখিতে পাইলেন না। তখন তাহার মনে দারুণ সন্দেহ উপস্থিত হইল, তবে কি ঠাকুর নহবতে নিজ পত্নীর নিকটে শয়ন করিতে গিয়াছেন? তবে কি তিনি মুখে যা বলেন কার্যে তাহার বিপরীত অনুষ্ঠান করিয়া থাকেন? যোগেন্দ্র বলিলেন, ওই চিন্তার উদয়মাত্র সন্দেহ, ভয় প্রভৃতি নানা ভাবের সমাবেশে এককালে অভিভূত হইয়া পড়িলাম। পরে স্থির করিলাম, নিতান্ত কঠোর এবং রুচিবিরুদ্ধ হইলে যাহা সত্য তাহা জানিতে হইবে। অনন্তর নিকটবর্তী এক স্থানে দাঁড়াইয়া নহবতখানার দ্বারদেশ লক্ষ্য করিতে থাকিলাম। কিছুকাল ঐরূপ করিতে না করিতে পঞ্চবটীর দিক হইতে চটি জুতোর চটচট শব্দ শুনিতে পাইলাম এবং অবিলম্বে ঠাকুর আসিয়া সম্মুখে দণ্ডায়মান হইলেন। আমাকে দেখিয়া বলিলেন, কি রে, তুই এখানে দাঁড়িয়ে আছিস যে? তাহার উপরে মিথ্যা সন্দেহ করিয়াছি বলিয়া লজ্জা ও ভয়ে জড়সড় হইয়া অধোবদনে দাঁড়াইয়া থাকিলাম। ওই কথার কোনো উত্তর দিতে পারিলাম না।
ঠাকুর আমার মুখ দেখিয়াই সকল কথা বুঝিতে পারিলেন এবং অপরাধ গ্রহণ না করিয়া আশ্বাস প্রদানপূর্বক বলিলেন, বেশ বেশ, সাধুকে দিনে দেখবি রাতে দেখবি, তবে বিশ্বাস করবি। ওই কথা বলিয়া ঠাকুর আমাকে অনুসরণ করিতে বলিয়া নিজ গৃহের দিকে অগ্রসর হইলেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আমরা আগামীকাল পড়ব। আপনারা শুনবেন কিন্তু খুব ভালো লাগবে, মন প্রাণ আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।